সম্মানিত হাজিরিন, এই রমজানের মধ্যে আমরা সাতটি কাজ থেকে বিরত থাকব। কয়টি কাজ? সাতটি কাজ। সুন্দর করে কানগুলা খাড়া করে শুনুন, সাতটি কাজ কি কি। 1 নাম্বার হলো, দেরিতে ইফতারি করা যাবে না। দেরিতে ইফতারি করা যাবে না, ইফতারি করতে হবে তাড়াতাড়ি। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনায় 1957 নং হাদিসের মধ্যে বলেন, لا يزال الناس بخير ما عجلوا الفطر। যেই ব্যক্তি তাড়াতাড়ি ইফতার করবে, যেই সমাজ তাড়াতাড়ি ইফতার করবে, ওরা কখনো কল্যাণ থেকে দূরীভূত হবে না। যারা তাড়াতাড়ি ইফতার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কল্যাণ দিবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এই কথাটি কেন বলেছেন? لأن اليهود والنصارى يؤخرون, কেননা ইহুদি এবং নাসারারা কি করত? দেরিতে ইফতার করত। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা সময় হওয়ার সাথে সাথে কখন মসজিদে আজান দিবে সেদিকে তাকিয়ে থাকার কোনো দরকার নাই। আপনি টাইম দেখবেন, এখন তো ডিজিটাল যুগ, সবার হাতে হাতে কি আছে? ঘড়ি আছে। টাইম হলে আপনারা কি করতে পারবেন? ইফতার করতে পারবেন। মসজিদ অনেক সময় দেরিতেই দেয়, অনেকে অনেক সময় দেরি হয়ে যায়। এইদিকে না তাকিয়ে আপনারা ক্যালেন্ডার অনুযায়ী নিজে নিজেই কি করতে পারবেন? ইফতার করতে পারবেন। এটা হলো 1 নম্বর। 2 নম্বর হলো, রোজা রেখে তর্ক বিতর্ক করা যাবে না, ঝগড়াঝাটি করা যাবে না। কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে চায়, তাহলে আপনি কি বলবেন? আপনি বলবেন, إني امرؤ صائم, আমি রোজা রেখেছি, অতএব আপনার সাথে ঝগড়া করতে পারবো না। কি রেখেছি? রোজা রেখেছি। এটাও সহিহ বুখারীর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে চায়, বিতর্ক করতে চায়, তাহলে তুমি বলো, আমি রোজা রেখেছি। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হলো মিথ্যা কথা পরিত্যাগ করতে হবে। রোজা রেখেছেন, মানুষের গীবত করেন, তাহলে এই রোজা রোজা হয়ে যাবে ঠিক, কিন্তু এই রোজার প্রকৃত সওয়াব আপনি পাবেন না। আল্লাহর হাবিবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সহিহ বুখারীর 1903 নং হাদিসের মধ্যে বলেন, من لم يدع قول الزور وعمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলল, সেই অনুযায়ী আমল করল, ওই ব্যক্তির রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো প্রয়োজন নাই। রোজা রেখেছে, মিথ্যা কথা বলেছে, ফাহেশা কথা বলেছে, মানুষের সাথে ঝগড়াঝাটি করেছে, ওই রোজা আল্লাহ তাআলার কাছে কোনো প্রয়োজন নাই। এটা হলো কয় নাম্বার? 3 নাম্বার। 4 নাম্বার হলো অপচয় করা যাবে না।
অনেকে আমরা ইফতারিকে অপচয় করি, অনেক লোক আছে খেতে পারে না, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, আপনারা এই ইফতারগুলোকে কি করবেন না? অপচয় করবেন না। কেননা অপচয় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাইলের 27 নং আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। যারা অপচয় করে তারা হলো শয়তানের ভাই। তাহলে আমরা কি শয়তানের ভাই হতে চাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, শয়তান হলো আল্লাহ তাআলার শত্রু, আল্লাহ তাআলার সীমা লঙ্ঘনকারী। তাহলে বোঝা গেল যে যারা এই আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতকে অপচয় করে তারা হলো শয়তানের ভাই। অতএব আমরা শয়তানের ভাই হতে চাই না। আমাদের যদি অবশিষ্ট যদি থেকেও যায়, কিন্তু এগুলো যেন আমরা আগে ভাগে আমাদের আশেপাশে যারা রয়েছে তাদেরকে যেন আমরা দিয়ে দিই। এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার হলো এই রমজানের মধ্যে রিয়া মুক্ত ইবাদত করতে হবে। কি মুক্ত? রিয়া মুক্ত। মানুষকে দেখানোর জন্য ইবাদত করা যাবে না। ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। এটা হলো 5 নাম্বার। 6 নাম্বার হলো মজুতদারি, সিন্ডিকেট করা যাবে না। এই রমজানের মধ্যে অনেকে আছে রমজানের আগে মাল স্টক করে রাখে, রমজান আসলে দাম বৃদ্ধি করে বেচবে, আছে কি না? অন্য অন্য বিশ্বের মধ্যে দেখা যায় রমজান আসলে তারা ভর্তুকি দেয়, রমজান আসলে মালের দাম কমিয়ে দেয়, কিন্তু আমাদের দেশে এটা হচ্ছে ভিন্ন। রমজান আসলে মালের দাম বেড়ে যায়। এটা কেন? আপনি হয়তো আজকে বেশি দাম দিয়ে মানুষকে হয়রানি করতেছেন, রোজাদারকে হয়রানি করতেছেন। যেই টাকা কামাই করেছেন, শেষ বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মধ্যে এমন একটি রোগ দিয়ে দিবেন, সম্পদ যা কিছু আছে তা বেচলেও আপনি তা পার হতে পারবেন না, ঠিক কি না? এই জন্য রোজাদারকে কষ্ট দেওয়া যাবে না, সিন্ডিকেট করা যাবে না, মজুতদারি করা যাবে না, এগুলো হারাম। রোজাদারকে কষ্ট দেওয়া হারাম। 7 নাম্বার হলো কর্মচারী, আমাদের অধীনস্থ যারা কর্মচারী রয়েছে, ইন্ডাস্ট্রি, মিল, কারখানা, বিভিন্ন জায়গার মধ্যে যারা কর্মচারী রয়েছে, ওই কর্মচারীর কাজকে যারা হালকা করে দিবে, ওই মালিকের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এই রমজান হলো মানুষের জন্য আত্মশুদ্ধির মাস।